তুমি কি করছো কৌশিকের জন্য?
ঘুম পাচ্ছে।
আমার গোলু তো আমার জন্য আলমারি কিনছো। শালারে মারবো, কি করছো?
নন্দাই আর ভাইয়ের বলে শালা বউয়ের স্পেশাল নাচ। দেখ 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 দেখ, তুই পাগল বাড়ি কি?
হ্যাঁ, কে রে?
এটাই তো আমার ভালো লাগে না সব জায়গায়। দূর।
গাইস আজকে তোমাদেরকে দেখাবো গোলু গোলু আলমারি কিনেছে, ঠিক আছে? গোলুর পয়সা তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু আজকে এখন বাড়িতে চলে এসেছে আর গোলু সেটাকে নিয়ে গুছাচ্ছে। তোমাদেরকে এবার দেখাই। এই দেখো, এই দেখো গোলু আলমারি কিনেছে গো। গোলু গোলু পয়সা জমাই জমাই আলমারি কিনছে, তাই তো?
এতদিন যে তোমরা পয়সাটা আমার জমানো দেখেছো, সেই পয়সা থেকে আমার আলমারি কেনা।
আচ্ছা এবার বন্ধ, এইবার বন্ধ করো। এবার মিষ্টি খাবে না? এই কৌশিক বলো।
ওই সব লাইট লাগানো ভেতরে আবার
এই ভেতরে লাইট ফাইট লাগানো দেখো। এই ইয়ে গোলু, এবার তাহলে এবার বেশ আমাদেরকে একটু খাওয়াটা হবে না?
দেখ দিদা সব বন্ধ কর।
এবারে তুমি আর দিদির পয়সা চুরি করতে হবে না, লকারে গুজে রাখবে,
ইয়া তেরি।
কে?
অনেকটা জায়গা আছে,
হ্যাঁ
লকারে তালা মেরে রাখবে।
আরে এটা নিয়ে খুব সমস্যা হচ্ছিল, এটা নিয়ে
অনেক স্পেস আছে ভেতরে।
এ বাবা,
অনেক সমস্যা হচ্ছিল।
হ্যাঁ,
দেখ না আমার হাইটটা
কেমন লাগছে বল?
আরে ওরম ভাবে না লাগাতে না,
দেখ।
এই তো, হ্যাঁ করেছি তো,
এটা এইরকম করতে হয়, নাহলে হয় না। এইরকম করে ঠেললে হবে না, এইরকম করতে হয়, বুঝছো?
না ঠেলিনি। হ্যাঁ এবার এখানে রিলস বানাতে হবে।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
এটা রিলস বানাবো, দেখ পিছনের ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে।
হ্যাঁ এবার এগুলো এবার বলো তুমি যে তোমার পয়সা দিয়ে কিভাবে কিনছো সেটা এবার বলো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
কি করবো, ওর কাছে তো পয়সা নেই, তাই আমার পয়সা থেকে আমি আলমারি কিনলাম আজকে। কি করবো, এই যে ভেঙে ভেঙে এক চার হয়ে গেছে।
মানে আমার পকেট চুরি করে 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 আজকে আলমারি কিনছে।
আজকে দেখো কাজে লাগলো তো।
আর কেনার কথা ছিল এই এইটুকুনি, মানে গোলুর সাইজের একটা, মানে মানে ওই ওই নাটা এইটুখানি মতন একটা শোকেস কিনবো
ই বাবা কি বললো, এইটুখানি নাটা এইটুখানি।
এ বাবা, জি জি জি।
বলছিলাম, ঠিক আছে? কিন্তু দোকানে গিয়ে একে নিয়ে যেতে চাইছিল না, ঠিক আছে?
হ্যাঁ তোর থেকেও লম্বা নিয়ে এসেছি,
গিয়ে আমি গেছি ফেসে, ঠিক আছে?
হুম
ওখানে গিয়ে আর তখন আর ছোট্টটা এই এই নাটার মোটা আর পছন্দ হচ্ছে না, তখন বললে আমার লম্বা কিনে দাও। এইবার তোমাদের বলি, হ্যাঁ এইবারে দেখো বাংকারটা দেখো, কপাল দেখো, বাংকার আর ইয়ে আলমারি সেম এক, দেখো
তোরও তো আমাকে পছন্দ হয় না।
হুম
একদম। আর একটুখানি এইটুকুনি বড় হলেও হতো না। তো যাই হোক
ভাল লাগছে ভাই?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে,
খুব সুন্দর লাগে, খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর।
যাই হোক অনেক।
শোন, যতই খারাপ হোক না কেন তার মধ্যে একটু ভালো কিছু করতে হয়, তাহলে
কিন্তু কলিন দিয়ে মুছতে হবে,
এইবার আমার জিনিস যেরকম ভাঙচুর করো, তোমার জিনিসও কিন্তু এবার ভাঙচুর হবে।
না না।
এ
কি হয়েছে
হ্যাঁ, তো আমার জিনিস ভাঙবা কির জন্যে?
বাবা,
তোর জিনিস কি ভেঙেছি রে?
আমার জিনিস অনেক জিনিস ভাঙছে তুমি।
কি জিনিস ভেঙেছি তোর?
কলিন দিয়ে মুছতে হবে, কলিন দিয়ে।
এটা এটা ভাঙা দেখাও, একটা এরকম দুম করে ভাঙা, আমি দিয়ে দেবো।
তুই এরম ভাবে গুতুম মারবে, আমি এইভাবে গুতুম মারবো।
হয়ে যাক হয়ে যাক।
হ্যাঁ হয়ে যাক হয়ে যাক, ওতে কিচ্ছু হবে না, এতে তুই শেষ হয়ে যাবে পুরো
মারো মারো, ভুল খায় দাও,
এই দেখো
একদম।
বাবা,
এরকম করো না, সব
হ্যাঁ, এরকম করে নতুন জিনিসটা এসে কোথায় এখানে পুজো টুজো দেওয়া, সুন্দর করে সাজিয়ে রাখবা।
করো না এরকম। চলো সারা গ্রামবাসীকে মিষ্টি খাওয়াবো, চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
বলে সারা, ও সব কথাতে বলে সারা গ্রামবাসীকে খিচুড়ি খাওয়াবো, সারা গ্রামবাসীকে মাংস ভাত খাওয়াবো, সারা গ্রাম।
দেখি আওয়াজটা কিরম হয়।
কি গো তুমি
ভালো লাগে না। সর, আমার অনেক জামা কাপড়, আর এইখানটা হবে এই যে সর না,
ইয়ে দাদা দাঁড়াও না, দাঁড়াও না, একটু আমি দেখে নি সব সব কবজা মবজা ঠিক আছে নাকি একটু দেখি, দেখছি তো,
সর সর সর, এই দেখ
কই খোলো দেখি,
দাঁড়া দেখি আওয়াজগুলো দেখি।
দে ভেঙে।
এরম আওয়াজ হচ্ছে, এরম আওয়াজ।
উড়িয়ে বাবা, এ চাবিগুলো কত বড় বড়, গাড়ির চাবি, চার চাকার চাবি।
এবার আচ্ছা বাইরেটা তো দেখালাম, এবার ভেতরটা খুলে দেখাই। হ্যাঁ গোলু,
হ্যাঁ দেখ,
ও এই জায়গাটা গোলু ঢুকে পড়তে পারবে, অসুবিধা নেই।
ও
এখানে আবার একটা লাইট দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এখানে লাইট দিয়ে দিয়েছে, দেখো
আর লাইটটা কি সুন্দর দিয়েছে দেখো।
হ্যাঁ
এই যে
হুম,
এখন কত ইউনিক হয়ে গেছে বল সবকিছু,
এই যে
সেন্সার লাইট।
কতদিন কিনি না।
Sensor light. ও এটা বন্ধ করলে অটোমেটিক এই হয়ে যাবে।
এটা কোথা দিয়ে কানেক্ট করলা?
ও কোনটা?
তার দিয়ে?
এটা ব্যাটারি আছে।
এটা বন্ধ করলে বন্ধ হয়ে যায়, খুললে আবার জ্বলে।
ও ব্যাটারি সিস্টেম।
আর এইদিকে এই দেখো, এটা লাইট দেয়নি, ও
ওই একটাই লাইট দিয়ে রাখছে।
লাইটটা ঝেড়ে দিয়েছে মনে হয় ওরা।
এটা লাইট দেয়নি। আর এই যে একটা ভেতরে এই যে লক রয়েছে, চোরা লক আছে টাকা লোকানোর, সেটা তোমাদের আগে দেখাই রাখি, ঠিক আছে? যখন দিদি মাঝে মাঝে এই দেখো আছে, এই দেখো চাবি ঝুলছে, এই যে চাবি ঝুলছে
কোথায়? কই দেখি। ইয়ে এটা কি সিস্টেম?
আমি জানি, এই যে হ্যাঁ, আমাকে শিখাচ্ছে।
ওয়াও, টাকা
এই দেখ,
হ্যাঁ
রাখার।
হ্যাঁ এখানে এখানে টাকা এরকম
এখানে গোলু।
ওয়াও,
ভাঁজ করে করে রাখবো, দিন আসছে।
এই রে হেভি জিনিস তো,
হ্যাঁ, দিন আসছে বলে দিয়েছে।
হেভি জিনিস।
তো মোটামুটি খারাপ না, অনেক সুন্দরই হয়েছে।
এই দেখ, এই এইখানটা পুরো আমার সাজার জিনিস হবে।
ওখানে দোকানে গিয়ে না, দোকানে গিয়ে হচ্ছে,
হ্যাঁ অঞ্জলি, এখানে আমার পুরো সাজা জিনিস, এই যে বালতি বালতি করে রাখবোই না, সব এখানে গুছিয়ে দেবো।
হ্যাঁ বেশি উপরে রাখবে না, তাহলে আমি হাত বাঁধবো না, আমি বাঁধবো তো
দোকানে গিয়ে কান্না করছে, ঠিক আছে,
সব দামি দামি জিনিসগুলো একদম ওপরে তুলে দেবো, মালটা হাতে পাবে না।
না, প্লিজ এরকম করতে নাই।
দোকানে গিয়ে কান্না করছে, বলে আমাকে পাঁচ হাজার টাকা দাও, আমাকে পাঁচ হাজার টাকা দাও। তো এটা প্রাইসটা অনেকটাই কম নিচে। এটা প্রাইস শুনবে কত বলো তো আগে, কত হতে পারে তোমার আনুমানিক বলো, আমি তারপর বলবো।
এইটা কত? কুড়ি পঁচিশ হাজার টাকা নিয়েছে মোটামুটি।
অ্যাকচুয়ালি ঠিকই তোমার ধারণাটা ঠিকই, কিন্তু আমি কতদিন নিয়েছি জানো?
কত?
এটা নিয়ে আইছি আমি তোমার পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায় এত সুন্দর।
পনেরো হাজার ছশো টাকা চেয়েছিল, পনেরো হাজার টাকা নিয়েছি।
ওয়াও।
এবার বলি আমার মানে হ্যাঁ আমার যেটুখানি মানে আমার জ্ঞান আছে, মানে আমি যেটুকু বুঝি সেটুকু আমি বলছি। কারণ একটা সময় আমি এই একটা সময় কি এখনও আমি এইসব নিয়ে একটুখানি অভিজ্ঞতা ছিল, তাই আমার অভিজ্ঞতা দিয়ে বলছি। যেমন এইগুলো আছে বিশ বাইশ গেজ রয়েছে পাল্লাটা, সাইডগুলো রয়েছে চব্বিশ গেজ ছাব্বিশ গেজ, অতিরিক্ত পাতলা সিটি, মানে অতিরিক্ত নয় মানে মোটামুটি আর কি।
হুম হুম
ওই তুমি আঠেরো বাইশ এগুলো পাবে না, আর ষোলো আঠেরো এগুলো হয় একমাত্র গোদরেজের হয়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মোটামুটি যাই হোক অনেক সুন্দর।
তুই বল না, ঠাকুর ঘরে কি ওই জং ধরাটা ঢোকানো যায় ভাই বল?
না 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 না, ঠিকই আছে।
তো তোমরা বলো আমার গোলুর পছন্দটা কেমন হয়েছে?
জং ধরা কি অবস্থা
আমার গোলু এটা কিনেছে, আর একটা পছন্দ করেছিল কিন্তু সেটা দামও বেশি ছিল একটু সামান্য, আর কিন্তু ওইটা ওপরে ঠেকে যেত আর একটু।
আজকাল ওটা অনেক দাম আর একটু বড় ওপরে ঠেকে যেত,
হ্যাঁ
আর দ্বিতীয় কথা হচ্ছে ওইটা স্টকও ছিল না, তো ওইটা নিতে গেলে পনেরো দিন, আর পনেরো দিনে
স্টক ছিল দামের মধ্যে। এখন যা সিচুয়েশন, দামের মধ্যে এটা আমার কাছে অনেকটা বেটার লেগেছে,
আর পনেরো
হ্যাঁ হ্যাঁ একদম সুন্দর।
বুঝেছিস?
পনেরো দিন লাগবে ওইটা পেতে, ঠিক আছে? ওইটা পেতে যদি পনেরো দিন লাগে তাহলে এইগুলো কোথায় থাকবে?
এবার জানিস অঞ্জলি,
কালকে আমাদের বাড়ি সরস্বতী পুজো, কাল বাদে পরশু দিন সরস্বতী পুজো।
এইবার বুঝতে পারছিস আমার কথাটা ফাটবে। এই এখন সব এগুলো গুছাতে হবে আমাকে।
হ্যাঁ,
এই এই তুমি কি করছো কৌশিকের জন্য?
ঘুম পাইছে, ঘুম পাইছে, ঘুম পাইছে।
আমার গোলু তো আমার জন্য আলমারি কিনছো, শালারে মারবো। কি করছো তুমি?
কি
শুধু খায় খায় ধ্বংস করছো কৌশিকে।
লাগে না নাকি আমার?
বাপের ঘর থেকে পয়সা নিয়ে আসবা,
হ্যাঁ লাগে না।
আবার শুরু করেছিস? সেদিন চকলেট দিয়ে বানিয়েছি, আবার শুরু করেছিস?
বাপের ঘর থেকে পয়সা নিয়ে আসবা, বলো আমাকে বড় আলমারি কিনে দেবা।
এইটা তো দিদি কিনে দিয়েছে, তুমি কি মাটন কালকে খাবে?
না, আমার গুলো অনেক ভালো, আমার পয়সা চুরি করছে, ঠিক কথা, ঠিক করে সময় মতন বার
সময় মতন বার করেছি দেখ।
তাহলে সেগুলো
করছে।
ও সেই ওই পয়সাটা আমি জানি তো, জানিস তো, আমি যদি কোনো টাকা জমাই কি করবে বলতো, সারা জীবন নাকে কাটবে, নাই
আর
এই তুমি ওই যে ঘটের টাকাটা জমিয়েছিলে ওইটা নিয়ে নিয়েছিল না?
নাই নাই নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আবার দিয়ে
নিয়ে নিয়েছিল না?
না না এখনো আছে, এখনো ঘটের টাকা আছে, কিছু টাকা না ভালো টাকাই আছে, ওখান থেকে অল্প কিছু বার করছে, ঠিক আছে?
দিয়েছিল, কিছু টাকা আছে।
ও অনেক
যতদিন ওই টাকাটা থাকবে ততদিন ওর কাছে নাই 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 নাই।
নাই নাই।
না, আলমারিটা আমার অনেক পছন্দ হয়েছে, ঠিক আছে? তো আমার বন্ধুরা সবাই বলবে গোলুর পছন্দটা কেমন।
দারুণ দারুণ হয়েছে।
আর গোলু আমার লাইফে অনেক কিছু করেছে যেগুলো না, আমার গোলু আমার গোলু জীবনে কিন্তু অনেক কিছু কেনাকাটা করছে, ঠিক আছে?
টাকা অনুযায়ী পছন্দটা কিরকম, আমার পছন্দ একটা অন্যরকম ছিল।
সেগুলো কিন্তু কখনো চোখে দেখা যায়নি, ঠিক আছে? আর সব থেকে চোখে দেখা গেছে প্রথম এইটা। আর একটা জিনিস বড় দেখা যেত, যেটা হচ্ছে বাড়িঘর করলে গোলু সেটা একটা জিনিস আমাকে দিত, দেবে বলছিল, সেটা আমি বুঝতাম, কিন্তু সেটা আর এমনি ঘরের সংসারে অনেক কিছুই করছে, সেগুলো কোনোদিন দেখার মতন না, মানে দেখা যায়নি,
কি গো?
আর
সেগুলো দেখা যায় না। আর আজকে দেখা গেছে আমার ভাঙা ঘরে চাঁদের আলো, ঠিক আছে?
হ্যাঁ।
আমার ভাঙা ঘরে চাঁদের আলো দেখাই দিয়েছে আমার গোলু।
এই যে পাখাটা যে চলছে, পাখাটা কার পয়সায়? তোকে দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখা যায় না, না এগুলো দেখা যায় না, এগুলো দেখা যায় না।
না এগুলো দেখা যায় না, এগুলো পাখা পাখা ঘট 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 করতে থাকে, ওগুলো চোখে পড়ে না।
বাহ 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 বাহ, এই যে
এই যে বালতি বালতি মেকআপ, এগুলো এগুলো দেখা যায় না, এগুলো দেখা যায় না।
বড় জিনিস কিনতে হবে না এগুলো।
মেকআপের কথা বলেছি।
আর একটা জিনিস আছে, ঠিক আছে, এই যে সেটা আমি বলছি আমার জন্য কি কি বানাইছে দেখা কথা।
ও সংসারটা তাহলে আমার কার, তাহলে ওর জন্য, মানে ও যে ওর
এই যে এইটা বানাই দিয়েছে, এর সাথে আরেকটা জিনিস বানাই দিচ্ছে, সেটা ঠাকুরের ওইখানে আছে, সেটা এখনো পড়ায় নেই।
এটা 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 তোকে দিয়েছি কে বলেছে? এটা তো আমার জিনিসপত্র থাকবে।
এইটা না, আমার কথা বলছি, আমার কি কি বানাই দিয়েছে, আমার এইটা বানাই দিয়েছে, আর কিছু জামা কাপড় কিনে দিয়েছিল, আর একটা জিনিস আছে, এর সাথে একটা লকেট আছে, যেটা এখনো আমি পরিনি, ওই যে ওইখানে ঠাকুরের ওখানে রেখে দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা
ওই যেটা
কবে বানিয়ে দিয়েছি?
পড়েনি এখন।
তো অনেকদিন হয়ে গেছে, ওটা পড়ানো হয়নি।
এই এই ফেব্রুয়ারি মাসে পরে নিবি, পূর্ণিমার দিনকার।
হ্যাঁ পূর্ণিমাতে পড়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ
তো যাই হোক, গোলুর পছন্দটা কেমন লাগলো তোমরা বলো, ঠিক আছে?
আর এবার কালকে তো তোমাদেরকে দেখাবো আমাদের সরস্বতী পুজো নিয়ে পালা, কারণ এত ঝামেলার মধ্যে আমরা ওইদিকে এগোতে পারিনি। মা সরস্বতী তুমি আমায় ক্ষমা করো, জানি না তোমাকে কতটা সাজাতে পারবো। কৌশিক তো ঠাকুরটাকে মোটামুটি রেডি করেছে, কিন্তু প্যান্ডেল আমি রেডি করতে পারিনি।
সত্যি রে কালকের দিনটা খুব খারাপ গেছে, আমি চাই না আর এরকম খারাপ।
তো চলো তোমাদেরকে এর পরে দেখাবো সরস্বতী ঠাকুর কিভাবে কতটা আমরা এগোচ্ছি, আর প্রচুর মজা করবো। যেমনই প্যান্ডেল করি, যেমনই যাই করি না কেন, যেমনই করি না কেন, সেই দিন
বক্স আনবা তো, বক্স আনবা তো, বক্স বক্স
এ শোন, আমার তোদের আলু পোড়া হলেও
বক্সে নিয়ে আসবো।
প্লিজ প্লিজ, এ প্লিজ বক্স
তোরা মাংসের মতন আনন্দ করিস।
হ্যাঁ করবো, একবার নাচতে হয়ে যাক, দাঁড়াও একবার একবার নাচতে হয়ে যাক তাহলে।
আনবা। শোনো না, বক্স বক্স, তাহলে বক্স আনবা, বক্স আনবা তো, বক্স আনবা তো,
এটা কি নাচ?
এটা ওদের দুজনের স্পেশাল নাচ, নন্দাই আর ভাইয়ের বউয়ের শালা বউয়ের স্পেশাল নাচ।
বক্স।
দেখ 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 দেখ, তুই পাগল আর পাগল।
হাট, কে রে?
তো চলো গাইস অনেক মজা করবো। কালকে থেকে মনটা খুব খারাপ ছিল, আমার গলু যখন এটা কিনে এনেছে তারপর থেকে একদম পুরো ফ্রি হয়ে গেছি। একদম সত্যি কথা বলতে কি, ঘরের লক্ষ্মী আমার মনে হয় যতই মারুক যতই যাই করুক না কেন, এরম যেন লক্ষ্মী প্রত্যেকটা ঘরে ঘরে থাকে।
কেন তোকে মারি কি? এটাই তো আমার ভালো লাগে না সব জায়গায়, দূর।
তো চলো গাইস টাটা, চলো।